গাইজ, আমি অনির্বাণ, তোমরা দেখছো Anirban story channel. আর আজ কিন্তু যাচ্ছি varanasi তে, আর সেখানে গিয়ে পুজো দিতে পারবো কি পারবো না সেটার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখান থেকে এখন বেরোচ্ছি, দেখি যাই ঘাটে গিয়ে স্নান তো করবো, তারপরে আমি দেখছি কী কী করতে পারি আর কী কী করছি সেটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখবে আর সঙ্গে থাকবে ভিডিওটা। আর যে কেউ যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। আর এদিকে দেখতে পাচ্ছ কলকাতা রয়েছে এখান থেকে 704 কিলোমিটার, আর প্রয়াগরাজ রয়েছে এখান থেকে 119 কিলোমিটার। তো এখন আমরা যাচ্ছি varanasi তে, তো চলো। আর এদিকে কিন্তু আমাদের টিম রয়েছে, এখানে মামা কাকু সবাই আরও আছে, আর আমরা এই গাড়িতে করে যাচ্ছি। তো চলো। হর হর মহাদেব। রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছ কিভাবে কিন্তু মানুষ যাচ্ছে এখানে গাড়ির উপর আবার একটা ঘর বানিয়ে এর মধ্যে দিয়ে কিন্তু মানুষ যাচ্ছে, আর এরকম ভাবেই কিন্তু মানুষ তীর্থ করে বেড়াচ্ছে। এটাই কিন্তু প্রয়াগরাজ কুম্ভ মেলায় এখানে কিন্তু পুরো ট্রিপ করে বেড়াচ্ছে। আমরা নেমে পড়েছি ঘাটের দিকে যাওয়ার জন্য, গাড়ির থেকে নেমে গেছি। আর গাড়িতে নিল মাত্র 50 টাকা করে। আর এখন যাচ্ছি, আমাদের পুরো টিম রয়েছে, আর সামনে রয়েছে মামা। আর এদিকে কিন্তু এখন আমরা যাচ্ছি ঘাটে স্নান টান করে তারপর কি করেই দেখি। এখনো খেতে লাগবে, সকালবেলা এখনো কোনো খাওয়া দাওয়া হয়নি। স্ট্রিট ফুড ট্রাই করছি। अंकल, ये वाला खाने का नाम क्या है?
आलू का पराठा है,
आलू का पराठा। और क्या चीज़ मिलेगा इसके साथ?
चावल है, दाल है, सब्जी है।
ये क्या है? ये क्या है?
सब्जी है, हाँ।
पनीर है क्या? पनीर और क्या क्या है?
आलू है, गोभी है, पालक है, पनीर है।
वाह, कितने का है प्लेट?
30 40 का दो है।
40 का दो।
हाँ, सब्जी के साथ।
ठीक है। सब्जी अनलिमिटेड।
हाँ,
और ये क्या है व्हाइट कलर का?
मूली मूली
और मूली है। তো এখানে দেখতে পাচ্ছ 40 টাকায় দু পিস দেবে, আর এখানে আনলিমিটেড তরকারি আছে। তো আমাদের বাস থেকে কিন্তু অনেক ভালোই তরকারি, আর এখানে আনলিমিটেড তরকারি দেবে, আর এর সঙ্গে রয়েছে ঠিক আছে।
মূলো।
তো খাই দাই কেমন টেস্ট তোমাদেরকে বলছি। এখানে দেখতে পাচ্ছ মামাকে এখানে দিয়েছে পুদিনা পাতার তরকারি, আর এখানে দিয়েছে পাঁচমিশালির তরকারি, আর এখানে টমেটো আর মূলো, আর এখানে রয়েছে আলুর পরোটা। মামা খা, ভালো। এবার আমি একটু টেস্ট করি মামার থেকে নিয়ে, তরকারি দিয়ে টেস্ট করি। আর এখানে রয়েছে কিন্তু পনিরের তরকারি দিয়ে অনেক কিছু তরকারি। সত্যিই ভালো, খুবই সুন্দর লাগছে। ফার্স্ট টাইম এরকম টক টক দুই রকমই ব্যালেন্স আছে, ভালোই লাগছে খাবারটা খেতে। চলো এবার এরপর এখান থেকে খেয়ে দে তারপর আবার ঘাটে, সেখানে গিয়ে স্নান দান করবো। দশমের স্নান ঘাটে, সেখানে গিয়ে এখন স্নান দান করে তারপর আমরা কিন্তু ঘুরবো। আর বেনারস এমন একটা শহর যেটা সব থেকে পুরনো শহর এটা বলে জানা যায়। আর এখানে দেখতে পাচ্ছ ভিড় কেমন রয়েছে, এরকম ছোট গলির মধ্যে কিছু জায়গাতে মানুষ আসছে আর যাচ্ছে, দেখে কত দূর পর্যন্ত, যত দূর দেখা যাচ্ছে তত দূর শুধু লোক আর লোক।
দেখতেই পাচ্ছ পিছনে আমাদের সব টিম রয়েছে। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি দশমের ঘাট। আর এদিকে দেখতে পাচ্ছ এইরকম কিছুটা ভিড় রয়েছে এখানে, কিন্তু পুরো একদম লোকে লোকালয়। আর এদিকে কিন্তু আমাদের গ্রুপ কিন্তু আমরা রয়েছি সবাই, এদিকে মামা আরো কাকা কাকি সবাই রয়েছে। আর এদিকে সামনেটা জাস্ট দেখতে পাচ্ছ কতটা সুন্দর, সব নৌকা বিহার করছে সবাই। আমরাও যাবো, আগার তার আগে এখন স্নান টান করে তারপর একটু ফ্রেশ হয়ে তারপর আমরা যাবো নৌকা বিহার করতে। আর এই দিকটার ভিড় লোকে লোকালয় পুরো একদম কাতারে কাতারে লোক। আর এদিকে কিন্তু দেখা যাচ্ছে চর জমে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে একটা মনে হচ্ছে মন্দির, ভিড় দেখো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরতি হয়। এই যে সব এখানে সাজানো রয়েছে, সন্ধে হলে এখানে কিন্তু সন্ধে হলেই কিন্তু এখান থেকে শুরু হয়ে যায় আরতি। এই সাইড থেকে পুরো একদম ওই সাইড পর্যন্ত আরতি শুরু হয়। এখন কিন্তু আমরা ঠিক বেনারস পুজো দেওয়া যাওয়ার মন্দিরের লাইনের এখানে রয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ লাইনটা ঠিক এইরকম কিছুটা রয়েছে, এখানে কিন্তু খুব লাইন রয়েছে। আর এই লাইনে একবার পুজো দিতে দাঁড়ালে একদিন মতো লেগে যাবে, তো তার জন্য আর আমরা এখন পুজো দিতে যাচ্ছি না। এখন আমরা স্নান করে ওই দিক থেকে আমরা ঘাটগুলো ঘুরে তারপর আমি যাব। আর এদিকে দেখতে পাচ্ছ কীরকম ভিড় রয়েছে এই দিকটায়। এখন আমরা চলে এসেছি স্নান করতে, আর এখানে কিন্তু অনেক ভিড় রয়েছে। আমি, মামা আর এই কাকা। আর সামনে দেখতে পাচ্ছ কীরকম ভিড়, পুরো এখানে ভিড়। আর এখানে বোটে করে আমরা যাব, স্নান করিনি আগে। আর এখানে কিন্তু খুবই মজা হবে স্নান করতে। তো এখন আমরা স্নান দান করে পাঞ্জাবি পরে নিয়েছি, আর এখন যাব আমরা নৌকা বিহার করতে। তো এখন এখানে সবাই কিন্তু রেডি হয়ে গেছে, তো এখন যাব। তো চলো ফাইনালি আমরা নৌকায় উঠে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ লাইফ জ্যাকেট পরিয়েছে, বাট কালারগুলো পুরো জ্বলে গেছে। আর এদিকে মামা রয়েছে, আর এদিকে রয়েছে আরো কাকা কাকি, আরো সবাই রয়েছে কিন্তু এখানে। এই যে আমাদের সব পুরো ফুল টিম এই পর্যন্ত। আর এখানে কিন্তু পুরো 40টা ঘাট দেখাবে, মাত্র 100 টাকা করে নিচ্ছে, আবার লাইফ জ্যাকেট পরাচ্ছে। প্রায় 1-1.5 ঘন্টা মতো কি 2 ঘন্টা মতো লাগবে। দেখি এবার কোন কোন ঘাটগুলো ঘোরাচ্ছে, কি কি বলছে, তোমাদেরকে পুরোটা শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু পুরো শেয়ার করবে। আর সামনের দিক দিয়ে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, এখানে মতো লোকের লোক, পুরো একদম খুবই সুন্দর লাগছে। শীতলা মাতা মন্দির আছে, এটা ঘাট মহারানী আলিয়াবাই, এ মুন্সি ঘাট।
ये दरभंगा घाट और तुम और बोलना नहीं है तुमको, हम देखते हैं। রানামাইয়া ঘাট, রানামাইয়া ঘাট রয়েছে, এটা চৌকি ঘাট। বিহার করার আগে যেটা সবার প্রথম দরকার, সবার ফার্স্ট একটু বার্গেনিং করবে, নাহলে কিন্তু ঠকে যেতে পারো। আর এটা কিন্তু সবসময় তোমাদের জন্য বুদ্ধ বানানোর জন্য বসে থাকবে পুরো একদম। আর ভালো করে যারা পড়তে পারো তারা পড়ে পড়ে এমনি দেখতে পারো, কোনো গাইড নেওয়ার কোনো দরকার নেই। বিজয়নগর ঘাট, বিজয়নগর ঘাট, এটা বিজয়নগর ঘাট, লালি ঘাট, হরিশ্চন্দ্র ঘাট। এই যে শ্মশান রয়েছে, এই যে শ্মশান চলে দেখতে পাচ্ছ, এই যে হরিশ্চন্দ্র ঘাট রয়েছে। সামনে রয়েছে কিন্তু মণিকর্ণিকা ঘাট। আর এখানে দেখতে পাচ্ছ এই ঘাট পে क्या हुआ था?
शंकर जी पार्वती जी बनाई थी, शंकर जी का मणि गिर गया।
ও শিব এবং পার্বতী এখানে কিন্তু স্নান করেছিল। রয়েছে মণিকর্ণিকা ঘাট। আর এখান থেকে কিন্তু কখনো চিতা বন্ধ হয় না। আর এখানে দেখতে পাচ্ছ চিতা জ্বালানোর জন্য কত এখানে কাঠ রয়েছে, কাঠের পুরো একদম ঢের করা রয়েছে কিন্তু এখানে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু পুরো একদম সব সময় কিন্তু চিতা জ্বলে। আর চারি সাইডটা কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছে। এই যে সব ঘাটগুলো রয়েছে আর খুবই সুন্দর লাগছে। আর সামনে দিয়ে কিন্তু আমি প্রত্যেকবার যখন এখান দিয়ে ট্রেনে করে যাই, ওই যে ওই লাইনটা দিয়ে কিন্তু ট্রেন যায়, দেখতে পাচ্ছ সামনে যে লাইনটা রয়েছে। আর ঠিক ওখান থেকে ঠিক আমরা যতটা দেখতে পাই এরকম কিছুটা দেখতে পাই কিন্তু আমরা ট্রেন থেকে। তো এইটুকুনি কিন্তু আজকের ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই ভালো বলবে, আর ভালো লাগলে বলবো তাদেরকে একটা লাইক করে দাও। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।